ঘূর্ণিঝড় মান্থা সরাসরি এই রাজ্যে ল্যান্ডফল না করলেও তার প্রভাব পড়তে শুরু করেছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে। গতকাল বিকেল থেকে সুন্দরবনের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টি। আজ সকাল থেকেও সেই বৃষ্টি চলছে। তবে প্রশাসনের তরফ থেকে সুন্দরবনের যে সমস্ত নদী তীরবর্তী এলাকাগুলি রয়েছে সেই সমস্ত এলাকাগুলিতে মাইকিং করা হচ্ছে। মৎস্যজীবীদেরকে মৎস্য শিকারের উদ্দেশ্যে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের সামনে সমুদ্র সৈকতে। এখানেও সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা লাগাতার মাইকিং করছে। যারা পুণ্যার্থীরা স্নান করছে তাদেরকে এই সমুদ্র থেকে উঠে আসার কথা বলা হচ্ছে, তারা যাতে নিরাপদ স্থানে যায় সেই কথাও বারংবার বলা হচ্ছে। এর পাশাপাশি সমস্ত পরিস্থিতির ওপর নজরদারি চালাচ্ছে প্রশাসনিক আধিকারিকেরা। এখানে রয়েছেন সিভিল ডিফেন্সের কর্মীরা, কথা বলার চেষ্টা করব। পুণ্যার্থীদের কি বার্তা দিচ্ছেন?
আমরা মূলত সাগর ব্লক সিভিল ডিফেন্সের পক্ষ থেকে এই বার্তা দিতে চাই, যে সকল পুণ্যার্থীরা গঙ্গাসাগরে স্নান করতে এসছেন ওনারা যাতে গভীর সমুদ্রের দিকে না যায়, কারণ আজকের সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং সমুদ্র উত্তাল থাকবে। তাই সেভাবে যাতে কোনো পর্যটকের যাতে কোনো সমস্যা বা কোনো কিছু না ঘটে তার জন্য আমরা মাইকিং করে সবাইকে অবগত করাচ্ছি, বেশি দূরে যাতে না গিয়ে স্নান করে, কাছাকাছি স্নান করে যাতে তারা তাড়াতাড়ি তাদের গন্তব্যস্থলে পৌঁছে যান, সেটাইকে মানে সবাইকে অবগত করানোর জন্য ব্লক থেকে আমরা প্রচার করছি। সাগর ব্লক সিভিল ডিফেন্স। আমার নাম কল্যাণ গিরি।
একদম দেখো, এই যে ঘূর্ণিঝড় সরাসরি এই রাজ্যে ল্যান্ডফল না করলেও তার প্রভাবে ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি চলছে। প্রশাসনের তরফ থেকে সমস্ত পরিস্থিতির ওপর নজরদারি চালানো হচ্ছে। গঙ্গাসাগর থেকে সৌরভ নস্কর, বাংলা জাগো টিভি।